আমার ভাইয়েরা, আমি কোরআন কারীম থেকে যে আয়াত কালিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সেই আয়াতের দিকে আমি আপনাদের সামনে যেতে চাই, কারণ আমার হাতে সময় বেশি একটা নাই। অল্প সময়ে অল্প কিছু কথা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। আপনারা শুনতে রাজি আছেন কিনা? কিন্তু রাস্তায় যে সমস্ত ভাইয়েরা আছে, একটু বলেন, তাদের আসার দরকার আছে না নাই? তাহলে রাস্তায় দাঁড়িয়ে আছে যারা, কোরআনের মাহফিলে আসেন তারা, দোকানপাটে আছেন যারা, কোরআনের মাহফিলে আসেন তারা। কিন্তু দুঃখজনক হলেও সত্য কথা আমার ভাইরা, কোরআনের মাহফিলে এক ধরনের যুবক আর এক ধরনের যুবতী আসছে। তারা আগে হোয়াটসঅ্যাপে, ইমোতে মেসেজ দিয়েছে যে, "সকিনা, তুমি কি আসবা?" কয়, "হ্যাঁ।" কয়, "কোরআনের মাহফিল ছাড়া তো দেখা করার কোনো অবস্থা নাই, তুমিও আসো, আমিও যাই, বাদাম একসাথে খাই।" তারা দেখেন বাদাম খাওয়ার ধান্দায় দোকানপাটে আড্ডা দেয়, আছে না নাই? যারা বাদাম খাওয়ার ধান্দায় দোকানপাটে যারা আড্ডা দেয়, তার চরিত্র ভালো না খারাপ? কথা বলেন। ওই যুবকের সাথে মেয়ে বিয়ে দেওয়া যাবে নাকি? কথা বলেন। বর্তমান যে দিনকাল চলে ভাই, এই শীতের দিনে একা থাকা সম্ভব নাই যুবকরা, ঠিক কিনা? যুবকরা বাপকে বলতে পারে না, "আব্বা, বিয়া দাও", বলা সম্ভব না। অতএব যুবকরা, তোমরা যদি কোরআনের মাহফিলে আসো, আজকে এমন কিছু কথা হবে, তোমাদের বিয়ের বিষয়েও কিছু আলোচনা করার দরকার আছে না নাই? কথা কন না কেন যুবকরা? বিয়ে হয় না কেন? বাপ কেন বিয়ে দিতে চায় না? মা কেন বিয়ে দিতে চায় না? যুবকরা বুঝে না। মোবাইল ঠেলতে ঠেলতে তার চোখ শেষ, তার মাজা শেষ, আবার বিড়ি খাইতে খাইতে তার কোমরও শেষ। এরপরে ট্যাবলেট কি যেন একটা ডলে, কথা কয় না কেন? এই ডলে খাইতে খাইতে তার যৌবনও শেষ। এই যুবক বয়সে মোবাইল টিপে চোখ খাইল, প্রেম প্রীতির আলাপ করে নেশার সাথে জড়িত হয়ে যৌবনটাকে শেষ করে দিল। আগের বয়সের দাদা চাচারা এখন পর্যন্ত তারা ভাত খাইতে বসলে হাফ কেজি চাউল খায় ফেলে, কিন্তু বর্তমান যুবক এক পোয়া চাউলও খাইতে পারে না। তার মানে এদের বর্তমান অবস্থা ভালো না খারাপ? এখনো বলতেছি, যুবক যারা দোকানপাটে দাঁড়িয়ে আছো, আর যে যুবক যুবতীরা দেখা করার জন্য অপেক্ষা করতেছো, খবরদার, তোমরা সঠিক জায়গায় বসে যাও। দোয়া করব আল্লাহ তোমাদের ভালো বিবাহের ব্যবস্থা করে দিক। সকলে বলেন আমিন। আমার ভাইয়েরা।